জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসবে মেতে উঠলেন গ্রামবাসীরা। রবিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের পালপাড়া ঢুকিবিটা এলাকায় আয়োজিত হলো এই অনুষ্ঠান। এই এলাকায় বহু বছর ধরে আয়োজিত হয়ে আসছে এই উৎসব। রাজবংশী সম্প্রদায়ের মানুষরা এই নারকেল খাইয়া অংশগ্রহণ করেন। দধি কাদা এবং নারকেল খেরা অংশগ্রহণ করেছিলেন প্রচুর মানুষ এবং কুড়িটা দল। তার পাশাপাশি প্রাইজ এবং পুরস্কার আছে এই নারকেল খেয়ার। শনিবার রাতে স্থানীয় কৃষ্ণ মন্দিরে জন্মাষ্টমী পূজা অনুষ্ঠিত হয়। এরপর রবিবার নন্দোৎসব উপলক্ষে আয়োজিত হয়েছে নারকেল খেয়া ও হাড়ি ভাঙা। মহিলা ও পুরুষের জন্য আলাদা করে এই খেয়ার আয়োজন করা হয়েছে। গ্রামের সকল বয়সের পুরুষরা নারকেল খেয়া এবং টুকুন খেলা উৎসবে অংশ নিয়েছে। এছাড়াও এই উপলক্ষে নাচ গান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নন্দ উৎসবকে ঘিরে আনন্দ উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। এই খেলায় অংশগ্রহণে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল ও জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ আরো অনেকেই।
সতেরোই আগস্ট প্রত্যেকবারের মতো এবারও গতকাল জন্মাষ্টমী ছিল। প্রত্যেকবার আমার বাড়ির সামনে নন্দ উৎসব হয় এবং দধিকাদো খেলা হয়, নারকেল খেলা হয় এবং মটকা ভাঙা হয়। এবারও অনুষ্ঠান হচ্ছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি নন্দ উৎসব উপলক্ষে করণদিঘী তথা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রভু শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম, যাতে আমার এলাকার লোক সর্বদা ভালো থাকে।
প্রতিবার তো আকর্ষণীয় কিছু,
যেখানে প্রাইজ মানি থাকবে এবং দুটো কলা গাছ আছে, সেখানে প্রাইজ মানি থাকবে এবং নারকেল, কয়েকশো নারকেল এখানে খেলা হয় এবং কাটাকাটি করে এরা নারকেলগুলো কুড়ায়।
কত দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে?
এটা করণদিঘী ব্লকে বিভিন্ন এলাকা থেকে মূলত রাজবংশী যারা ভাইরা আছে তারাই বেশি আসে, রাজবংশী মহিলারা মায়েরাও এখানে আসে। প্রত্যেকবারের ঐতিহ্য এবং মানুষ যে জন্মাষ্টমী, যে শ্রীকৃষ্ণের জন্মদিনের পরের দিন যে নন্দ উৎসব হয়, এটা আনন্দ করে এবং এখানে প্রসাদ বিতরণও হয় সবাইকে।
যেমন রাজবংশী সম্প্রদায় তো এটা খেলা হয়, এই খেলা কীরকম লাগলো? আরও
আমি বিধায়ক হিসেবে সমস্ত সম্প্রদায়ের অনুষ্ঠানকে আমার মান্যতা দেওয়া উচিত, সেই মোতাবেক আমি সমস্ত অনুষ্ঠানে আয়োজন করার চেষ্টা করি।
যে নন্দ উৎসব হচ্ছে এবং রাজবংশী সম্প্রদায় এই খেলা হচ্ছে, এই খেলা কীরকম লাগলো, কি বার্তা দিবেন?
ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিবস উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবারও করণদিঘি আমাদের যে স্থানীয় ঢুকিপিটা পালপাড়ায় আমাদের স্থানীয় যে আমাদের বাসস্থান, সেখান থেকে আমাদের আমার হাজব্যান্ড গৌতম পাল, এখানকার স্থানীয় বিধায়ক, তার উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবারও রাজবংশীর ঐতিহ্যবাহী যে মটকা ভাঙা এবং দধি কাদা খেলা, নারকেল খেলা, তার থেকে কলা গাছে বেয়ে ওঠা ভালো লাগছে। এখানে শুধু পুরুষরা নয়, মহিলারাও এখানে খেলছে, দল বেঁধে কোমর বেঁধে, খুব ভালো লাগছে। এবং কালকে রাত্রি বারোটার সময় কৃষ্ণের জন্ম হয়েছে এবং তার সাথে সাথে বাল্য ভোজন হয়েছে। আজকে মহাপ্রভুর ভোগ হচ্ছে, খুব ভালো লাগছে। এবং সারাদিন কীর্তন আনন্দ হবে, খুব ভালো লাগছে। সকল উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
করণদিঘী থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।